রাতে নিমন্ত্রণ খেতে এসে রক্তাক্ত হলেন আইনজীবী তাও আবার পুলিশের সামনে ঘটনা আগরতলার কুমারী টিলায় শিক্ষক কর্মকারের বাড়িতে খেতে এসেছিলেন ওনারা খাবার পাতেই নাকি তাদেরকে মেরে রক্তাক্ত করা হয় এমনকি সব আসবাবপত্র ভেঙে চুরমার করে দেওয়া হয় এবং এই ধরনের অভিযোগ উঠছে শানু বাহিনীর বিরুদ্ধে তবে তারা কারা আহতরাই বলছেন সংবাদ মাধ্যমের সামনে বিউরো রিপোর্ট সোশ্যাল বাংলা আপ্রত চাইমে আট থানা আন্দার আন্দার দিয়ে তবে তিনি অফিসার্জামা আরিয়ায় নাইকলাই জিবি আউটপোস্ট জিবি আউটপোস্ট আন্দারাইমারি বরক নাইকলো আবো ইয়াবলো হেন্ডেল খায় আপনি আব ঘটনা ঘটে মানে প্রায় সাড়ে এগারো টু বারোটান দারা নি দাউ ডক্টারা দা ও মালিক না নি পাল দুসমানা ও বাইফাই না আপনার ও সমস্যা আরো এলাকান যদি পার্সোনাল দুসমন কোনো সম্ভাবনা যদি তোমাকে আবো যে মালিক যে ইনভাইট খাই বড় উপায় তো নাই। হিমালয় বড় কইলা হাবুই নাই। সগাং নাওনে মানিছো কোন সেসগাং তো ফড়গো। আমতে হে যবর না ইয়া করে সোনা ডাইরেক্ট অ্যাটাক খাইতা। আমতেই হে যায়। বর্নোবা অ্যাটাক খাইতা। গবর্ম লগল গো সোনা মাंका সোনা মুকা সিনেমা মাंका কা আমতে হে কaysa সিচুয়েশনন কথা। আমার বাড়িতে সবাই খুব প্রতিদিন কিছু কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায় সবাই বলে আমার হাতে জাদুতেই নাকি রান্না এত ভালো হয় হ্যাঁ বলি সবটাই হলো পি আর গোল্ড কच्ची घনি সরিষার হ্যাঁ সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষা দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল যার খাঁটি স্বাদ এবং গুণমান আপনার খাবারকে করতেলে সুগন্ধ ও সুস্বাদুতা আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড कच्ची घনি সরিষা তেল থাকবে তখন প্রশংসাতো সবাই করবে পিআর গোল্ড कच्ची घনি মসার্স অশ্বিনী কুমার পাল সেন্ট্রাল রোড আগরতলা ফোন সেভেন